আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের সঙ্গে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে কিন্তু খুবই সহজভাবে চালের গুঁড়ো দিয়ে আমি স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটি কিন্তু আমি ওভেনে তৈরি করব না, আমি চুলাতেই পানির ভাপে কিন্তু এই কেকটি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তবে আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওতে ক্লিক করেছেন সবাই ফুল ওয়াচ করে দিবেন প্লিজ, তাহলে আপনাদের এই বন্ধুটা এগিয়ে যেতে পারবে। তাই স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে এই স্পঞ্জ কেকটি চুলাতেই পানির ভাপে তৈরি করি চালের গুঁড়ো দিয়ে। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এই স্পঞ্জ কেকটি বানানোর জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি একে একে একটি করে দুইটা ডিমই ভেঙে তারপর কুসুমগুলো আলাদা করে নেব। আমি এখানে হাত দিয়ে কিন্তু কুসুমগুলো আলাদা করে রেখে দিচ্ছি। কুসুম একসাথে দিলে কিন্তু ডিমের ফোমটা খুব ভালোভাবে হয় না, এর জন্য কিন্তু অবশ্যই আমাদের এখানে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখে দিতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন আমি দুইটা ডিমই কিন্তু আলাদা করে বাটিতে রেখে দিয়েছি। এবার আমি 4 চামচের মতো শুকনো গুঁড়ো দুধ আমি লিকুইড করে নিয়েছি, পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে মিশিয়ে। তারপর এতে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেলটা। তারপর আমি এখানে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু এই লিকুইডটা মিশিয়ে নিচ্ছি কুসুমের সাথে, একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু আমি এখানে কিছু শুকনো উপকরণ ব্যবহার করব। যেহেতু আমি কেকটি চালের গুঁড়ো দিয়ে তৈরি করব, এর জন্য আমি একটু শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। শুকনো চালের গুঁড়োর সাথে আমি অল্প একটু মানে 1 চামচের পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। আমি এখানে কিন্তু 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একসাথে সবগুলো উপকরণ আমি চেলে নিয়েছি চালনির সাহায্যে। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি লিকুইডটার সাথে ভালো করে শুকনো চালের গুঁড়া আর বেকিং পাউডারটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু লিকুইডে লিকুইডে কিন্তু ভাব হয়েছে। আমি এখানেও আরও অল্প একটু দুধ দিয়ে দিয়েছি, জাল করা দুধ। যেহেতু শুকনো চালের গুঁড়োটা অনেক পানি খেয়ে নেয়, তা এর জন্য কিন্তু আমার এখানে অল্প একটু লিকুইড দুধ দিয়ে দিতে হয়েছে। তারপর কিন্তু আমি সবগুলো মিশিয়ে এক সাইড করে রেখে দিয়েছিলাম। এবার আমি যে আগে থেকে ডিমের সাদা অংশটা আলাদা করে রেখেছিলাম, সেই ডিমের সাদা অংশটা কিন্তু আমি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। আমি এখানে 1 মিনিটের মতো বিট করার পর অল্প একটু ফোমি হয়ে আসলে এতে আমি অল্প অল্প করে চিনি অ্যাড করে দিব। আমি এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি চিনি ব্যবহার করব। আমি অল্প অল্প চিনি দিব আর সাথে সাথে বিট করে নিব।
আমি এখানে কিন্তু 4 মিনিটের মতো বিট করে নিয়ে নিয়েছি এবং ডিমের সাদা অংশটা কিন্তু অনেকটাই ফোমি হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন বাটিটা উল্টে নিলেও কিন্তু এই ডিমের সাদা অংশটা বা ডিমের ফোমটা কিন্তু পড়ছে না নিচে। এবার কিন্তু আমি এই হ্যান্ড বিটারটা বন্ধ করে আগে থেকে যেই আমি লিকুইড মিক্সচারটা বানিয়ে রেখেছি এটির মধ্যে একটি স্প্যাচুলার দিয়ে আমি অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি পুরোটা একসাথে দিয়ে দিব না, তাহলে কিন্তু ডিমের ফোমটা দেবে যেতে পারে, এর জন্য কিন্তু আমাদের কেকটা ভালোভাবে হবে না। এজন্য আমি অল্প অল্প ডিমের ফোমটা দিচ্ছি আর স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাজটি অতি সতর্কতার সাথে করতে হবে। আর কেক বানানোর ক্ষেত্রে, বিশেষ করে স্পঞ্জ কেক বানানোর ক্ষেত্রে কিন্তু এটি অবশ্যই ফলো করতে হবে। আমাদের একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বাটির মধ্যে আবারও নিয়ে নিচ্ছি। আমি আবারও স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এই স্পঞ্জ কেকের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটি মোল্ডের মধ্যে একটি পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে আমি কিন্তু সবগুলো লিকুইড ঢেলে দিলাম। আর যেন কেকের মধ্যে বাবল ক্রিয়েট না হয় এর জন্য কিন্তু আমি কাঠি দিয়ে একটু ভিতরে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপর এদিকে আমি আরেকটি বড় সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। এই বড় সাইজের মোল্ডের মধ্যে আমি ছোট মোল্ডটা দিয়ে তারপর আমি একটি পলিথিন দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তারপর আমি এটিকে ভালো করে একটু বেঁধে নেব। তারপর বাঁধার পর আমি একটি টুথপিক দিয়ে এটি একটু ফুটো করে নেব। যেহেতু আমি কেকটি পানির ভাপে তৈরি করব, এর জন্য কিন্তু কেকের মধ্যে পানি বাষ্প হয়ে না পড়তে পারে, এর জন্য কিন্তু আমি এটি করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন চুলাতে আমি একটি হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এবার এতে আমি কেকের মোলটা দিয়ে দিয়েছি। কেকের মোলটা দিয়ে কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিব। আমি এখানে ঢাকনা লাগিয়ে কিন্তু ছিদ্রটা বন্ধ করব না। আমি যেহেতু পানির ভাপে তৈরি করছি এর জন্য ছিদ্রটা বন্ধ করার প্রয়োজন নেই। এদিকে আমি প্রায় আধা ঘন্টার মতো এটিকে পানির ভাপে তৈরি করে নিয়েছি। অনেকটা কিন্তু ফুলকো হয়েছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে কিন্তু আমি এটিকে মোল্ড আউট করে নিব। এদিকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু মোল্ড আউট করার পালা। আমি একটি নাইফের সাহায্যে সাইড দিয়ে একটু আলাদা করে নিয়েছি। এবার উল্টে নিব প্লেটের মধ্যে। এবার নিচে যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, খুবই স্পঞ্জি হয়েছে কিন্তু আমাদের চালের গুঁড়োর স্পঞ্জ কেক। উপর দিয়ে কিন্তু অনেকটা কালার চলে এসেছে। এটা কিন্তু কালারটা আসার কারণ হলো যে আমি আরেকটি মোল্ডের মধ্যে নিচে দিয়ে দিয়েছিলাম, এর জন্য কিন্তু উপর দিয়েও এই কালারটি হয়েছে। আমাদের চালের গুঁড়োর কেকটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। আমি চালের গুঁড়ো দিয়েই ফার্স্ট টাইম কেক তৈরি করেছি এবং পানির ভাপে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। খুব সহজভাবে কিন্তু আমি কেকটি তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আমি কিন্তু একটি নাইফের সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে।
আমাদের এই চালের গুঁড়ার কেকটা কিন্তু ভেতর থেকে অনেকটা স্পঞ্জি এবং ফ্লাফি হয়েছে, খেতে তো খুবই অসাধারণ। অবশ্যই আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে চালের গুঁড়ো দিয়ে পানির ভাপে এরকম অসাধারণ কেক বানানো যায়। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের এই চালের গুঁড়ার স্পঞ্জ কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের একটি কমেন্ট কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ জাগায়, এর জন্য অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি, Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।